আপন আপন বইলা যারে বাবলা সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে বাবস সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন নিবলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। জোরে বলা যাবে কি মারহাবা? এ মুসলমান, বাবার কাছে যাবা, বাবা বলবে কোনো সন্তান নাই। মার কাছে যাবা, মায়ে বলবে কোনো ছেলে নাই। ভাইয়ের কাছে যাবা, বলবে ভাই নাই। বোনের কাছে যাবা, বলবে বোন নাই। আপন ছেলের কাছে যাবা, ছেলে বলবে কোনো ছেলে বাবা নাই। মেয়ের কাছে যাবা, মেয়ে বলবে কোনো আব্বা নাই। আপন বউয়ের কাছে যাবা, বউ বলবে আমার জীবনে বিয়েই হয় নাই। কথা কান্না ঠিক না? এটাই তো আমাদের দুনিয়া। কাল কিয়ামতের ময়দানে এই ছেলে সন্তানের জন্য দাঁত দিয়ে যাবেন, এরা খাইয়া পায়খানা ভরিয়ে ফেলাবে, কিন্তু এই মসজিদ মাদ্রাসা ভালো কাজে গরিব দুঃখী এতিম মিসকিন যা দিয়া যাবেন হাতে আর হাতে, এগুলাই কাল কিয়ামতের ময়দানে গিয়া পাবেন আপনার সাথে, ঠিক না? কিন্তু আমরা তো দিতে চাই না। পয়গম্বর মুসা নবী একদিন এরকম এক মজলিসের ভিতরে বসা, হঠাৎ করে এই বাতির মতো চকচকে একটা টুপি মাথায় দিয়া ইবলিস শয়তান আইসা মুসা নবীর সালাম দেয়, আসসালামু আলাইকুম। মুসা নবী কয় কেডা? কয় হুজুর আমি ইবলিস। কয় তুই আমারে সালাম দিলি কা? কয় আল্লাহ আপনারে সম্মান দিছে তাই আমি আপনাকে সম্মান দিলাম। মুসা নবী কয় তোর মতন ইবলিসের সম্মান আমি মুসার লাগবে না। মুসা নবী আওয়াজ দিয়া কয় তোর মাথায় যে একটা টুপি দেখলাম, টুপিটা করলি কি? কয় হুজুর টুপিটা পিছনে ফালা দিয়ে আসছি। কয় ক্যা? কয় হুজুর ওটা আপনার বেলায় তো কোনো কাজে লাগবে না, তাই ফালা দিয়ে আসলাম। মুসা নবী জিজ্ঞেস করলেন তাহলে ওই টুপি দিয়ে করো কি? কয় ওই টুপি দিয়া আমি দুনিয়ার ইমানদার মানুষগুলাকে ধোকা দেই।
ওই চকচকে টুপি দিয়া দুনিয়ার ইমানদার গো ইমানদার গো ধোকা দেয়। তাহলে আপনি আর আমি কি ইমানদার না বেঈমান?
ইমানদার,
ওকে, ভয় পাইতে আছেন নাই নাকি?
ইমানদার, আমাদের
ইমানদার না বেঈমান হেই কইতে পারতে আছে না, চিন্তা করতে আছে হুজুর আবার কি ইমানদার কইলে কোনটা না কোনটা কইয়ে বইটাই ঠিক না?
ইমানদার।
ওই এক ঘরে ঢুকছে সাপ, তাই মহিলাদের ছিলেন ওরে আল্লাহ সাপ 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 সাপ। তার বেড়ায় আসলে পাশে শোয়া, তো ওই সাপ সাপ কই মহিলা যখন চিল্লে নিতেছে, ওই বেড়ায় ডাক দুইটি কথা, একটা বেটা মানুষ ডাক দাও, কথাটা তুমি কি? মানে ওই সাপ সাপ শুনে উনি বেটা না বেডি, উনি হেই ভুলিয়ে গেছে। তাই ইমানদার না বেঈমান জিগাইতেছি, ডরের ঠেলায় কইতেই পারতে আছে না যে কোনটা কইয়া কোন বিপদে পড়বো। আমরা কি সব ইমানদার? যুবকরা কথা কয় না, তোমাকে লাগিয়ে হেই উঠছে, তোমরা যদি কথা না খাও, আর তোমার খাওন দিতে আসি মুই উঠছি বরিশালে মাল এমনি এমনি উঠছি দিতে আসি খারাও। তাহলে আমরা ইমানদার। আমাদের দেশে একদল ইমানদার আছে যে ইমানদার আল্লাহু আকবার কইয়া নামাজে হাত বান্ধা দরজার দিকে চাইয়ে থাকে, আছে না? পাক্কা নামাজি। আমার এক মুসল্লি, তা আমি মাদ্রাসার হুজুরকে বলে দিয়েছি আমার আসতে যদি দেরি হয় আপনারা দাঁড়াই যাইয়েন। তা বাসার থেকে রওনা দিয়ে আসছি, আই অজু করতে আসি, হুজুররা নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ানোর আগে তো বললেই দেয়, মোবাইল টোবাইল কারো চালু থাকলে বন্ধ করে দিলেন, আর একবার দেখে এলাম। তো ও কোন তালে দাঁড়াই গেছে আল্লাহ জানে, ওর ফুট করে মোবাইল টুনটুন করে বাজতে উঠছে। আমি সবাই মসজিদের গেট দিয়ে ঢুকতে আসি, এর মধ্যে আরেক কোন নামাজ ছাড়িয়ে দিয়ে ধমক শুরু, এই বেটা হুজুর কয়বার তোর নিষেধ কর, তুই আরো মোবাইল বন্ধ করতে ধরে বন্ধ কর, ধমক দিয়ে হয় ঠিক দিয়েছে। এই পিছনে চাই দিয়ে যা আমি এখন কিছু কম হই কওয়ার আগে আল্লাহ আকবার খারাই গেছে, আবার নামাজ ছাড়িয়ে দিয়ে দাঁড়াই গেছে। এরকম ইমানদার আছে না নাই? মুসা নবীকে ইবলিস ডাক দিয়া কয় যে মুসা, আমার দেশে কিছু ইমানদার আছে, নিজেরে বড় ইমানদার মনে করে, রোজাদার মনে করে, নামাজি মনে করে, অন্য কাউরে কিছুই মনে করে না। এলাকায় কিছু এমন মানুষ আছে না নাই? আছে না? নিজের ইমানদার মনে করে, উরি আল্লাহ ফজরের নামাজ পড়ে চার দোকানে যাইয়া কেয়ার মাইয়ে বাইরে গেলে, কেয়ার বলায় চুরি করলে, কেয়ার বাড়ি ডাহাতি হইলে, কেয়ার বউ কি করলে না করলে, বিভিন্ন কথা হইন বেশি সিলি সিলি বলতে আছে। তো দোকানদার হ্যাঁ মেজাজ গেছে গরম হয়ে কয় চাচা আপনি নামাজ পড়ছেন? কয় কি ফজরের নামাজ পড়িয়েছেন? কয় হয়। ফজরের নামাজ মানে কি করবে? রাত তাহাজ্জুদ পড়িয়েছি। কি কস? উনি তাহাজ্জুদ পড়ছে, আমি একলা পড়ছি, তোমার ভাবি হেও পড়ছে লগে। তা এই না এই যেগুলা কয় ইবলিস কয় সামান্য অহংকার করার কারণে যে আমি একমাত্র এই এলাকার ভিতরে নামাজি, আমি ইমানদার, আর কেউ না, তাই এতটুকুনের কারণে জীবনে যত ইবাদত করছে নামাজ, আর সব নামাজগুলো বাতিল হয়ে গেছে।
সামান্য এতটুকুনের কারণে। তাহলে ইবলিশ আমাদের শত্রু না বন্ধু? ও যদি কয় আমি একশো বার হজ করিয়া আইছি, আইয়ে যদি কয় আমি ভালো হয়ে গেছি, আপনারা কি বিশ্বাস করবেন? <laughs> তারপরও শত্রু। কেমন শত্রু? পয়গম্বর মুসা পয়গম্বর আল্লাহ পাক যখন বনি আদমকে বানাইলেন, বানাবার পরে আল্লাহ তাআলা সবাই রে ডাইকা বললেন উসজুদ, তোমরা সবাই সেজদা দাও। সবাই সেজদা লুটা বলল ইল্লা ইবলিস, খালি ইবলিস সেজদা দিল না। আল্লাহ পাক ডাকলেন, কিরে ইবলিস কেন সেজদা দিলি না? ইবলিস আওয়াজ দিয়া কয়, আল্লাহ আমি হলাম আগুন আর হলো মাটি। এতটুকু অহংকারের কারণে আল্লাহ পাক ডাক দিয়া বলে লানাতুল্লাহি আলাল ইবলিস, আমি আল্লাহ তোরে লানত দিয়া দিলাম, তুই আজকের থেকে জান্নাত থেকে বের হয়ে যা, জান্নাত তোর জন্য হারাম হয়ে গেছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেল, তুই মরদুদ হয়ে গেলি, শয়তান হয়ে গেলি। এই কথা বলার পর ওর মনে মনে মেজাজ গরম হয়ে গেল, সামান্য মাটির বনি আদমের কারণে আল্লাহ তাআলা আমাকে জাহান জান্নাত থেকে বের করিয়ে দিল। না না, মনটা খারাপ হয়ে গেল, মনে মনে টার্গেট করলেন আমি যদি বাইসেই থাকি তাহলে মাটির একটা বনি আদমকে আমি জান্নাতে যাইতে দিব না। মনে মনে রাগ করিয়া আল্লাহকে আওয়াজ দিয়ে গো আল্লাহ গো, যেহেতু জাহান্নামী বানাইয়াই দিছো, যাওয়ার আগে আমি আপনার কাছে কিছু চাইবো, আপনি আল্লাহ কি দেবেন? আল্লাহ কয় কেন দেব না, মন ভালো আছে তাড়াতাড়ি চা। এই চাওয়ার সঙ্গে সঙ্গে ইবলিস ডাক দেয়া কয় আল্লাহ তাহলে আমাকে সর্বপ্রথম কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ পাক দিয়া দিলেন কিয়ামত পর্যন্ত হায়াত। এরপরে আবার ইবলিস আওয়াজ দিয়া কয় আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত হায়াত কেন নিলাম আপনি আল্লাহ কি জানেন? আপনাকে কি বিশ্বাস আল্লাহ কি জানে? পণ্ডিতে জিগাইতে আছে, আল্লাহ বসকারি করতে আছে। আল্লাহ কয় না জানি না, কেন নিছুস বল? আওয়াজ দিয়ে কয় আল্লাহ গো, তোমার এই বনি আদমের কারণে যেহেতু আমি জান্নাত থেকে বের হইলাম, আল্লাহ আমিও পাল্লা লাগাইলাম, তোমার একটা বনি আদমকেও জান্নাতে যাইতে দেব না। আল্লাহ কয় কোথায় নিবি? কয় আল্লাহ জাহান্নামে নেব। আল্লাহ কয় কেমনে নিবি? কয় আল্লাহ তোমার এই বান্দাগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো, তাতে যা করতে হয় তাই করব। আল্লাহ গো তোমার এই বান্দাগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি হাজার হাজার মজার মজার গুনাহ রাস্তাগুলা খুইলা দিব, তোমার এই বান্দারা গুনাহ করবে আর জাহান্নামে যাবে। এজন্য দেখবেন দুনিয়ায় যত গুনার রাস্তা আছে সমস্ত গুনার রাস্তায় কিন্তু মজা আছে। কথা কয় না? মজা না? সুদ খাইতে মজা, ঘুষ খাইতে মজা, বেপর্দা চলতে মজা, সিনেমা হল দেখতে মজা, এই যুবকরা পরের মাইয়ার লাগে প্রেম করতে মজা। যুবকরা কথা কইবে না, আমার তো লাইনে আছে, ঠিক না? পরের মাইয়ার লাগে প্রেম করতে মজা, নিজের বোন লাগে কথা কইতে ভালো লাগে না, পরের বোন লাগে কথা শুরু হইলে আর বুঝি শেষ হয় না, ঠিক না? এই চাচা কথা কন না কা, ঠিক না? কথা কন।
তাহলে আপনারা কথা কন নাকি? পরের বললে কথা কন কে? ভাবির লাগে কথা কয়, ঠিক না? এই মোবাইলে টাহা ঢুকে গিয়া উরে আল্লাহ জান পাখি লক্ষ্মী কলজা মুরগির গু পায়খানা আবি যাবি বলাই গিয়া মহিলারে পাগল বানাইয়া লাইছে। ও মহিলা মনে মনে করে আল্লাহ এই ডাক তো আমার স্বামীও আমারে দেয় না, ও মহিলাও গেছে পাগল হইয়া। এই এই জান পাখি লক্ষ্মী আইলাবু টাইলাবু ইয়া যদি নিজের বউরে কেউ কয় প্রত্যেক দিন, ওর বউ কি আরে ভালো না বাসছে পারে? ভালোবাসছে উল্টোই ফেলায় না। ও পরের বউরে আইলাবু টাইলাবু কইয়া নিজের বউ লাগাইয়া ঘরে শটাং শটাং ব্যবহার করে, কুত্তার মতো মেজাজ বানাইয়া লাইছে। আইয়ে কত তাড়াহুড়ো, কত মেজাজ তার। এই লিগে আবার বউ আর নাম রাখছে শয়তান। হ্যাঁ, বউ ওই কেমন শয়তান, ওই ঘরে বাড়ির দরজাটা যখন ঢোকে তখন ওই বাচ্চা কাচ্চা যেগুলা দুষ্টমি করে ওগুলারে ডাক দিয়ে গায়ে বাচ্চারা তোরা দুষ্টমি বন্ধ করে, ওই শয়তান আবার ঢুকছে। কি কথা কন না কা? এই হয় না? তা তুমি কেমন স্বামী হইয়া তোমার বউ তোমার শয়তান কয়?